কটনের শাড়ি এগুলো, সুমন কোম্পানির শাড়ি, একদম কোম্পানির শাড়ি এগুলো। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা। এগুলো কিন্তু ক্যাটালগ সমেত সুমন কোম্পানির শাড়ি। এই যে এই যাচ্ছে কটনের শাড়িটা। আর এর কিন্তু সরু একটা বর্ডার দেওয়া আছে, এই যে সরু একটা বর্ডার দেওয়া আছে। এটা কিন্তু কটনের ওপর একদম মানে কি বলবো খুব দুর্দান্ত কোয়ালিটির শাড়ি এগুলো। এই যে এই যাচ্ছে শাড়ির কালারটা, এই যাচ্ছে শাড়ির কালারটা একদম একটা সুন্দর কালারের উপর যাচ্ছে। এই কালারগুলো একটু ব্রাউন কালারের উপর যাচ্ছে, ব্রাউন কালারও ঠিক নয়, মানে কি বলবো ব্রাউন ধূসর মিশিয়ে যেমন হয়। আর এই দেখুন একটা গোল্ডেন পাড় যাচ্ছে, এই যে গোল্ডেন পাড় যাচ্ছে। এগুলো পিওর কটনের উপর যাচ্ছে, একদম পিওর কটনের উপর যাচ্ছে এই শাড়িগুলো। এটা গোল্ডেন নয় ঠিক, মানে ওটা শ্যাওলা কালারের যেমন পাড়টা হয় তো সেই টাইপের, শ্যাওলা কালারের যেরকম পাড়টা হয় সেই টাইপের। আর পুরো বডিটা যাবে এরকম, পুরো বডিটা যাবে এরকম একটা সুন্দর শাড়ির কালেকশন। আর এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে আঁচলটা, এই যে এই যাচ্ছে আঁচলটা। কালারগুলো সেম হবে শাড়ির, শুধু ডিজাইনগুলো আলাদা হবে। এটা একটা লতা পাতা জড়ানো, এই যে একটা লতা লতার ডিজাইনের উপর যাচ্ছে। আর এগুলো একদম পিওর কটনের শাড়ি। দাম যাচ্ছে ফোর এইট জিরো, দাম যাচ্ছে ফোর এইট জিরো, দাম যাচ্ছে ফোর এইট জিরো। এই যে একদম পিওর, মানে একদম কটনের শাড়ি। এই যে এই যাচ্ছে শাড়ি, শাড়ির কোয়ালিটিটা একদম নরম, একদম নরম। এগুলো মানে এই যা গরম পড়েছে এবছর, মানে গরমের তো মানে একদম নিস্তারই নেই বলা যেতে পারে, গরমের একদমই নিস্তার নেই। মানে এই সময় এত গরম, তো পুজোর সময় যারা একটু হালকা ফুলকা পরতে চাইছেন বা যারা রেগুলার বেসিসে বাইরে বেরোন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দর। এই যে এই যাচ্ছে শাড়ির আঁচলটা, এই যাচ্ছে শাড়ির আঁচলটা, আর এই যাচ্ছে বডিটা, এই যাচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে বডিটা। দাম যাচ্ছে ফোর এইট জিরো। সুমন কোম্পানির শাড়ি এগুলো কিন্তু সব। এই যাচ্ছে নেক্সট একটা শাড়ি, এই যে নেক্সট একটা কালার, পিওর কটনের শাড়ি এগুলো, পিওর কটনের। এটা কিন্তু আগের প্রিন্টটা ছিল ওই শ্যাওলা কালারের সাথে ব্রাউন কালারের, আর এটা কিন্তু ব্ল্যাকের উপর যাচ্ছে প্রিন্টটা, ব্ল্যাকের উপর যাচ্ছে প্রিন্টটা। খুব সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের উপর, দারুণ লাগছে এই প্রিন্টটা।
এই যে ব্ল্যাকের উপর প্রিন্ট, এই প্রিন্টটা দেখুন ব্ল্যাকের উপর কিন্তু, এই যে ব্ল্যাকের উপর এরকম সব শাড়িতেই এরকম পার্ট যাবে, এরকম সুন্দর একটা পার্ট যাবে। এই যাচ্ছে ব্ল্যাকের উপর শাড়িটা, এই যাচ্ছে ব্ল্যাকের উপর শাড়িটা। দাম যাচ্ছে ফোর এইট জিরো, দাম যাচ্ছে ফোর এইট জিরো। এগুলো সুমন শাড়ি, তো এগুলো কিনতে গেলে পাঁচশো সাড়ে পাঁচশো টাকার নিচে কিন্তু পাওয়া যায় না, একদম পিওর কটনের উপর, পিওর কটনের উপর। এই যে এই যাচ্ছে বডিটা, এরকম সুন্দর একটা কলকা ডিজাইনের উপর যাচ্ছে, আর এরকম সরু একটা পাড় যাচ্ছে, এরকম সরু একটা পাড় যাচ্ছে। দাম যাচ্ছে ফোর এইট জিরো। আর আমাদের বুকিং প্রসেস বলে দিই, তো আমাদের নাম্বার যে দেওয়া আছে তো সেই নাম্বারে বুকিং করবেন। পিকচার কি ক্লিয়ার হয়নি?